নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের মারোয়ারি যুব মঞ্চ যৌথ উদ্যোগে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে অনুষ্ঠিত হল বিশেষভাবে সক্ষম মানুষদের কৃত্রিম অঙ্গ এবং ক্যালিপার প্রদান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী Tajmul Hossain, Malda merchant chambers of commerce সদস্য হিমাদ্রি রায়, চাঁচল মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট প্রীতিশ দাস, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, বিশিষ্ট সমাজসেবী তারকেশ্বর রায় ও স্বজন আগারওয়াল সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিন হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পঁয়ষট্টি জন বিশেষভাবে সক্ষম ব্যক্তিকে কৃত্রিম অঙ্গ এবং ক্যালিপার প্রদান করা হয়। এই কৃত্রিম অঙ্গ প্রদান দু হাজার একুশ সালেও করা হয়েছিল। এরকম কৃত্রিম অঙ্গ এবং ক্যালিপার প্রদান অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা।
যে নরেন, তুই কি চাস? নরেন উত্তর তুই অত্যন্ত নীচ, তোর চিন্তা ভাবনা অত্যন্ত খারাপ।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকে হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার্স ও মারোয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে বিশেষভাবে সক্ষমদের হাত ও পা বিতরণ করা হলো। এর আগেও তারা এই ধরনের প্রোগ্রাম করেছিল। যার হাত নাই সে একটু হাত পাচ্ছে, যার পা নাই সে পায়ে হেঁটে বেড়াচ্ছে। অনেক মানুষ উপকৃত হচ্ছে। হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার্স খুব ভালো কাজ করছে। হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক পবন কেডিয়া বলেন, হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্স ও মারোয়ারি যুব মঞ্চের যৌথ উদ্যোগে বিশেষভাবে সক্ষম কৃত্রিম অঙ্গ, হাত ও পা বিতরণের একটু ক্যাম্প করেছিলাম। বিগত দু বছর আগে আমরা এই প্রোগ্রাম করেছিলাম, তখন পঞ্চাশ জন সক্ষমদের দিতে পেরেছিলাম। এবারে আমরা পঁয়ষট্টি জনকে সক্ষমদের হাত ও পা বিতরণ করলাম। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আগামী দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে একটি ক্যান্সার when আসার কথা আছে। সেটি হলো প্রত্যেক দিন আমরা দুশো থেকে আড়াইশো জন ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা হবে। আমরা ব্যবসায়ী সমিতি নানান ধরনের কাজ করে থাকি ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আমাদের হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্স ও মারোয়ারি যুব মঞ্চের যৌথ উদ্যোগে আমাদের এই আর্টিফিশিয়াল হাত আর পা লাগানোর প্রোগ্রাম চলছে। এটা আমরা ছয় তারিখ আমরা সব পেশেন্টকে ডেকে নাপ নিয়েছিলাম, সাত তারিখ আমরা এখানে তৈরি করেছি, আট তারিখ আজকে আমাদের এখানে এটা বিতরণ করা হলো। এই অনুষ্ঠানের মধ্যে আজকে উপস্থিত ছিলেন জনাব তজমুল হোসেন আমাদের মন্ত্রী সাহেব, আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর বিডিও সাহেব, দু নম্বর বিডিও জয়েন্ট সাহেব, ডেপুটি ম্যাজিস্ট্রেট, আমাদের হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেব মনোজিৎ সরকার, সবার উপস্থিতিতে আমরা এই প্রোগ্রামটা করলাম। এই প্রোগ্রাম আমরা বিগত দু বছর আগে করেছিলাম, সেই সময় আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনকে হাত পা লাগাতে পেরেছিলাম, উপকৃত হয়েছিল। এবছর আমরা পঁয়ষট্টি জনকে মানে আমরা হাত পা লাগালাম। খুব ভালো লাগছে আমাদেরকে। এই প্রোগ্রাম আমরা আরও আগে কন্টিনিউ করব। আরেকটা খবর দেওয়ার ছিল যে আমাদের জানুয়ারি মাসে একটা ক্যান্সার ভ্যান আসার কথা চলছে। সেই ক্যান্সার ভ্যান যদি আসে, পার ডে আড়াইশো থেকে তিনশো লোকের আমরা check up, health check up করবো। এখানে সব ট্রিটমেন্ট করা হবে। আমরা ব্যবসায় সমিতি, আমরা নানা ধরনের কাজ করে থাকি। আমরা সবাইকে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। হরিশ্চন্দ্রপুর সব ধরনের ব্যবসায়ীকে আমরা বলবো, আপনারা আমাদের সহযোগিতা করেন, পাশে দাঁড়ান, যাতে এই ধরনের কাজগুলো আমরা আরো করতে পারি। পবন কেডিয়া, হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট সেক্রেটারি।
মারোয়ারি যুব মঞ্চের উদ্যোগে এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সমস্ত হ্যান্ডিক্যাপ, যাদের হাত নাই, যাদের পা নাই, যারা কানে শুনতে পায় না, তাদের তাদেরকে যে আজকে প্রত্যেক যে সমস্ত যাদের যাদের সামগ্রী লাগে তাদেরকে আজকে দেওয়া হলো। এই ধরনের সামগ্রী আমাদের এদেরই পক্ষ থেকে দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল। প্রচুর সে সময় অনেক লোকের হাত পা কানের যন্ত্রপাতি আমরা আমরা এই মারোয়ারির পক্ষ থেকে এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। অনেক লোক উপকৃত হয়েছে। অনেক লোক হয়তো যাদের একটা পা নাই তারা কিন্তু আজকে হেঁটে বেড়াচ্ছে। এই যে একটা এত সুন্দর উদ্যোগ, বিশেষ করে মার্চেন্ট অ্যাসোসিয়েশন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি তারা সমাজের সমাজের যে সমস্ত পঙ্গু লোকগুলোকে তারা যে হিসাবে এত মহৎ কাজ করছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে তারা আরও যেন মহৎ কাজ করে এবং আরও যেন ভালো ভালো কাজ করে, এই আশা রাখি।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।